আর আমার বাংলাদেশের মন্ত্রী, এমপি, মন্ত্রীরা ভারতে গিয়ে ঘন্টা বাজাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, আছে না নাই? আজকে ভারতে গিয়ে দেখবেন ঘন্টা বাজাচ্ছে, টেস্ট ম্যাচ হচ্ছে, সেই ম্যাচে আমাদের বাংলাদেশের জননী প্রধানমন্ত্রী উনি ঘন্টা বাজানোর জন্য গেছে। কিন্তু বাংলাদেশের মুসলমান বড় নির্যাতিত অবস্থায় আছে, বাংলাদেশের মুসলমান বড় অপমানিত অবস্থায় আছে, এদের কোনো সমাধান নাই, এদের কোনো আপনার সমাধান না করে আজ তিনি বাইরে বিভিন্ন দেশে সফর করে বেড়াচ্ছে আর জোর করে ক্ষমতায় থাকার চেষ্টা করছে। আমার প্রিয় বন্ধুগণ, একটু খেয়াল করে শুনবেন, বাংলাদেশে অল্প দিনের ভিতরে এই ক্ষমতার পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলক নাজিল করলেন। মক্কাতে অবতীর্ণ একটি সূরা, পবিত্র কোরআনুল কারীমের খুব গুরুত্বপূর্ণ একটি সূরা। বিশ্বনবী বলেন, কেউ যদি রাতের বেলা সূরা মুলক আমল করে, প্রতিদিন যদি ঘুমানোর পূর্ব মুহূর্তে সূরা মুলক তেলাওয়াত করে ঘুমিয়ে যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিয়ামতের ময়দানে সূরা মুলকের উপরে আমল করার কারণে তাকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করবে। সূরা মুলকের এত গুরুত্ব, এত মর্তবা। এখন আসুন মুলক থেকে আমরা আলোচনা শুনব। সূরা মুলকের শাব্দিক অর্থ হচ্ছে রাজত্ব, ক্ষমতা, রাষ্ট্র। কেউ যদি রাজত্ব করতে চায়, সূরা মুলকের ভিতরে পাঁচটা নীতি আছে। রাজত্ব করতে গেলে এই পাঁচটা নীতি তাকে অবলম্বন করতে হবে। এই পাঁচটা নীতি অবলম্বন করে কেউ যদি রাজত্ব করতে পারে, আমার আল্লাহর দরবারে ওই ব্যক্তি আল্লাহর আদালতে খলিফার আসনে বসে সে জান্নাতে প্রবেশ করবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের প্রথমে বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। তাবারাকা এটা এমন একটি শব্দ, এমন একটি ভাষা যেটা প্রশ্নবোধক একটি সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে সমস্ত দুনিয়ার যত ক্ষমতা, যত রাজত্ব, সব কিছু রাজত্বের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহর হাতে সমস্ত ক্ষমতা রয়েছে। কথা বলেন ঠিক কিনা? সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন একটু, কে? আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মালিক, সমস্ত ক্ষমতা তার হাতে রয়েছে। অথচ আজ বাংলাদেশের দিকে একটু তাকান, আজকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার মালিক, ক্ষমতার পাওয়ার তার হাতে রয়েছে। আর আজকে সামান্য আমরা ক্ষমতা পেয়ে ক্ষমতার অহংকার করি। আহারে, যে আল্লাহর হাতে আজকে ক্ষমতা রয়েছে, শুধু বাংলাদেশ নয়, এই পৃথিবীতে প্রায় দুইশো আঠাশটা রাষ্ট্র রয়েছে। দুইশো আঠাশটা রাষ্ট্রের ভিতরে বাংলাদেশ একটি রাষ্ট্র, সামান্য একটি রাষ্ট্র। এই বাংলাদেশের ভিতরে প্রায় চৌষট্টি জেলা রয়েছে। এই চৌষট্টি জেলার ভিতরে গাইবান্ধা একটি জেলা, গোবিন্দগঞ্জ একটি থানা, গোবিন্দগঞ্জের এই বগুলাগাড়ি পশ্চিম পাড়া একটি এলাকা। এই এলাকার ভিতরে আমরা কিছু মুসলমান, মনে করেন আব্দুর রহিম আপনার নাম, আব্দুর রহিম আপনি একজন আল্লাহর বান্দা। তামাম দুনিয়ার ভিতরে এত কিছু বললাম, এর ভিতরে আপনি আছেন না নাই? হ্যাঁ, মনে করেন এই তামাম দুনিয়ার ভিতরে তত নাম বললাম, চৌষট্টি জেলার ভিতরে গাইবান্ধা, এরপরে গোবিন্দগঞ্জ, এই জায়গাতে আল্লাহ যদি হাতের ভিতরে রাখে, বলেন তো আমাকে খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া সম্ভব না। অথচ আমার ক্ষমতা দেখে কে কি ক্ষমতার পাওয়ার। আর আল্লাহ বলেন, বান্দারে এই ক্ষমতার অহংকার করবা না, ক্ষমতার মালিক আমি আল্লাহ, তুমি তো কিছুই না। তোমাকে যদি দুইবার পাতলা পায়খানা তিনবার বমি দেয় তাহলে কিন্তু সব উল্টা পাল্টা করে ফেলবা। বমি হওয়ার পরে পায়খানা হওয়ার পরে বলবা বউকে, তখন বউ বলতে আর পারবে না, তার সেন্সলেস হয়ে যাবে, বউকে বলবে মা। কথা বলেন ঠিক কিনা? এরপরে হাসপাতালের বেডে ছেলে যখন দেখতে যাবে, যাবার পরে সন্তান বাবাকে ডাক দিয়ে বলেন, বাবা এই অবস্থা তোমার কেমনে হলো? বাবা ওই সন্তানের গায়ে হাত দিয়ে বলে, ভাই তুই আর কথা বলিস না। অথচ এই মানুষের পাওয়ার, এই মানুষের ক্ষমতা আজকে দেখে কে? ক্ষমতার পাওয়ারে আজকে কত নিরীহ মানুষ, কত ভালো মানুষদেরকে আমরা বিভিন্ন মামলা হামলা দিয়ে, বিভিন্ন মামলা দিয়ে চার শিকের ভিতরে বন্দি করে রাখতেছি, একমাত্র কারণ ক্ষমতার পাওয়ারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ বললেন ক্ষমতা আমার হাতে, ক্ষমতা নিয়ে অহংকারী করবা না, কারণ ক্ষমতার চেয়ারে আমি আল্লাহ বসিয়েও দিতে পারি, আবার এই ক্ষমতার চেয়ার থেকে অপমান করে নামিয়েও দিতে পারি। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার চেয়ার আল্লাহর হাতে, কারণ পৃথিবীতে যতগুলি ক্ষমতার চেয়ার রয়েছে কোন ক্ষমতার চেয়ার কিন্তু চিরস্থায়ী না, একটা মাত্র চেয়ার চিরস্থায়ী, সেটা হচ্ছে কার চেয়ার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। আয়াতুল কুরসির ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসমান জমিনের যে চেয়ার, এই চেয়ারটা আমি আল্লাহর কাছে রয়েছে, এই চেয়ার নিয়ে তোমরা কেউ অহংকারী করবে না, কারণ চেয়ারে আমি বসিয়ে দিয়েছি, চেয়ার থেকে আমি নামাতেও পারি অপমান করে। কথা বলেন ঠিক কিনা? অথচ চেয়ারে যে যখন চেয়ারে বসে সে তখন গিয়ারে ওঠে। আমাদের বাংলার নিয়ম হয়ে গেছে এইটা। কথা বলেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে ক্ষমতার অহংকার করবা না, ক্ষমতা আমি আল্লাহর হাতে রয়েছে, তামাম দুনিয়ার ক্ষমতা আমি আল্লাহর হাতে রয়েছে। আজ ক্ষমতার পাওয়ার দেখাইতে গিয়ে আমরা অনেক মানুষ আছি নাস্তিকে পরিণত হয়ে যাচ্ছি। আল্লাহকে আল্লাহ বলে আমরা অনেকে এখন ডাকতে চাই না, রাসূলকে রাসূল হিসেবে মানতে চাই না, যার কারণে রাসূলকে গালি পর্যন্ত আমরা দিতে আরম্ভ করেছি। এমনকি ওই রাসূলের মহব্বত আমাদের ভিতরে নেই। রাসূলকে গালি দেয় কোনো মুসলমান প্রতিবাদ করতে পারে না, আবার একদল মুসলমান প্রতিবাদ করে, এই মুসলমানদেরকে আমরা আবার গুলি করে হত্যা করি। কথা বলেন ঠিক কিনা? রাসূলের প্রতিবাদ করতে গিয়ে আজকে ভোলার চরে আপনার চারজন মাদ্রাসার ছাত্র শহীদ হয়ে গেল। রাসূলের রাসূলের মহব্বত তাদের ভিতরে আছে, এই কারণে তারা প্রতিবাদ করতে গিয়ে শহীদ হয়ে গেল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে অহংকার করবে না, ক্ষমতার ক্ষমতা আমি আল্লাহর হাতে রয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু তৈরি করেছি, হায়াত তৈরি করেছি, কি জন্য? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ দেখতে চাই এই হায়াতের ভিতরে আমি আল্লাহর কাছে উত্তম আমল কে নিয়ে আসতে পারে। বলি সুবহানাল্লাহ। এখন এই আয়াতের তাফসিরে এটাই বলা হচ্ছে যে এখন মানুষ আমল করে, এই আমলটা আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চায়, বেশি আমল না উত্তম আমল, কোনটা বলেন তো? কোন আমল আল্লাহ দেখতে চায়? বেশি আমল না উত্তম আমল? উত্তম আমল দেখতে চায়। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ দেখতে চাই আমি আল্লাহর কাছে উত্তম আমল কে নিয়ে আসতে পারে। তাহলে এখন বলেন তো, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আগে মৃত্যুর কথা কেন দিলেন? তাফসিরের ভিতরে আমি দেখেছি, তাফসিরে ইবনে কাসির তিনি এই তাফসিরের ভিতরে লিখেছেন, মৃত্যুর কথা দেওয়ার একমাত্র কারণ যে পৃথিবীতে মানুষ যে কোনো কাজে, যে কোনো অন্যায় কাজে যদি যায়, মৃত্যু যদি আগে মৃত্যুর কথা যদি স্মরণ করতে পারে, সে কোনোদিন অন্যায় কাজ করতে পারে না। এজন্য মৃত্যুকে স্মরণ করতে হবে। যে কোনো অন্যায় কাজে যাবে আগে স্মরণ করবে কিসের কথা? মৃত্যুর কথা। যদি মৃত্যুর কথা স্মরণ করতে পারে, ওই বান্দার দ্বারা কখনোই অন্যায় কাজ হতে পারে না। এই জন্য আল্লাহ এখানে মৃত্যুর কথা আগে দিয়েছেন, এরপরে দিয়েছেন হায়াতের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। হায়াত হচ্ছে পাঁচ প্রকার। এক নম্বরে আলমে আরওয়াহ, এরপরে দুই নম্বরে আলমে বুতুন, তিন নম্বর আলমে দুনিয়া, চার নম্বরে আলমে বারজাখ, পাঁচ নম্বরে আলমে আর আলমে ইয়াউমুল কিয়ামা, অর্থাৎ কিয়ামতের ময়দান, আলমে আখিরাত যেটাকে বলা হচ্ছে। এই পাঁচটা হায়াতের ভিতরে আলমে আরওয়াহ, যে যে জায়গায় আমরা ছিলাম, সমস্ত রূহকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে সেই দিন বলেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমি কি তোমাদের মালিক না? আমি কি তোমাদের প্রভু না? আমরা সেই দিন সমস্ত একত্রিত হয়ে কিন্তু বলেছিলাম ক্বালু বালা, আল্লাহ আপনি তো আমাদের রব। অথচ আজকে দুনিয়াতে আসার পরে এই মানুষগুলি রবকে রব বলে মানতে চায় না। আবার যারা রবকে রব বলে মানে, এই মানুষগুলির উপরে বিভিন্নভাবে রাষ্ট্রীয় কায়দায় বিভিন্ন হুমকি ধামকি দিয়ে, তার উপর জেল জরিমানা দিয়ে, বিভিন্ন মামলা হামলা দিয়ে তাদেরকে বন্দী করা হচ্ছে। একটা মাত্র কারণে তারা আল্লাহকে রব বলে মেনে নেয়। কথা বলেন ঠিক কিনা? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাকে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছিল একটা মাত্র অপরাধে, আল্লাহকে সরাসরি তিনি রব বলে মেনে নিয়েছিলেন, যার কারণে তাকে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছিল। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাকে যখন জেলখানার ভিতর থেকে বাহির করে তার উপরে চাবুক দিয়ে যখন প্রহার করতে আরম্ভ করলো, তার পূর্ব মুহূর্তে তার মাকে তার সামনে উপস্থিত করা হলো। উপস্থিত করে মায়ের সামনে মাকে এক জায়গায় বেঁধে রেখেছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে আরেক জায়গায় বেঁধে রেখে তাকে প্রহার করতে আরম্ভ করলো। এই দৃশ্যটা মা দেখে ইমামে আজমের চোখ দিয়েও পানি বের হয়, মা ও দু চোখের পানি ছেড়ে দেয়। ইমামে আজম ডাক দিয়ে বলেন, মা তুমি কান্না করো কেন? এইটা তো আমার কোনো অপরাধ না, আমি শুধু আমার একটাই অপরাধ, আমি আল্লাহকে রব বলে মেনে নিয়েছি, এইটাই আমার অপরাধ ছিল, যার কারণে আজকে আমাকে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছে, এমনকি আমাকে জুলুম নির্যাতন দ্বারা আজকে আঘাত করা হচ্ছে। মা তবে তুমি টেনশন করো না। তার মা ডাক দিয়ে বলেন, বাবারে আমি তো আমার চোখের পানি ফেলি তোমাকে মারার জন্য ফেলি না, আমি আমার চোখের পানি ফেলতেছি, আমার ভয় লাগে, আমার ভয় হয় না জানি এই অত্যাচার দেখে তুমি কখন জালিমের কাছে মাথা নত করো, এইটা দেখে আমি ভয় পাই, আমি বড় আহত হয়েছি। ইমামে আজম ডাক দিয়ে বলেন, মা তুমি টেনশন করো না, চিন্তা করো না, যতই আঘাত জুলুম আসুক না কেন বাতিলের কাছে কখনো আমি মাথা নত করব না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, আমার ভাইরা, ইমামে আজম এত জুলুম নির্যাতন শিকার হওয়ার পরেও আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছেন, কিন্তু সে পথ থেকে একবারের জন্য পিছু পা হন নাই। আজও বাংলাদেশে এমন কিছু মানুষ আছে, এমন কিছু যুবক আছে আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, যার কারণে তাদের উপরে জুলুম নির্যাতন আছে না নাই? আছে। এমনকি শুধু তাই নয়, এই রবকে আমরা যদি আমরাও মানতে পারি তাহলে আমাদের কেউ কিন্তু আদরে রাখবে না, ভালোবাসায় রাখবে না, আমাদের উপরেও বিভিন্ন মামলা হামলা দিয়ে আমাদেরকেও আটকাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, সেখান থেকে চলে আসলাম আলমে বোতন, মায়ের পেটে চলে আসলাম। আসার পরে আমরা মায়ের গর্ভে ছিলাম, দশ মাস দশ দিন থাকার পরে আমরা দুনিয়াতে চলে আসলাম। আসার পরে দুনিয়াদারি করতেছে আলমে দুনিয়া। এখানে এই দুনিয়াদারি করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন অপকর্মের ভিতরে আমরা জড়িত আছি না নাই?
বিভিন্ন অপকর্মের ভিতরে আমরা জড়িত আছি। এই অপকর্ম করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা যতই পাপ করো, যা কিছু করো না কেন, কিন্তু একবার যদি খাঁটি নিয়তে আমি আল্লাহর দরবারে খালেস নিয়তে তওবা করতে পারো, ওই তওবা তোমাদের কবুল করে নিয়ে তোমাদের জিন্দেগীর তামাম গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেব। বলি সুবহানাল্লাহ। তবে তওবা করতে হবে, শর্ত খাঁটি নিয়তে তওবা করতে হবে। যদি তওবা করতে পারি আল্লাহ আমাদেরকে অবশ্যই মাফ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, এ হায়াতের ব্যাখ্যায় আমি দেখেছি একটা আল্লাহর বুজুর্গ, আল্লাহর এক বুজুর্গ বান্দা বাজারে গেছে বাজার করতে। বাজার করা শেষে তিনি দোকানদারকে টাকা দিয়েছে। টাকা দেওয়ার পরে এই টাকাটা দোকানদার আস্তে করে হাতের ভিতরে নিয়ে হাতের ভিতরে নিয়ে উলট পালট করে দেখে টাকার ভিতরে কিছু ছিদ্র, কিছু চিরা ফাটা দেখা যায়। ওই দোকানদার হুজুরকে ডাক দিয়ে বলেন, হুজুর আপনি যে টাকা দিয়েছেন এই টাকার ভিতরে তো চিরা ফাটা, এই টাকা তো এখন বাজারে চলবে না, আপনি এটা নিয়ে যান, তবে আপনি পরবর্তী সময়ে এসে আমাকে আপনার এই তরি তরকারির দামগুলো দিয়ে যেতে পারবেন। আল্লাহর ওলি ওই ওই জায়গাতে সাথে সাথে বেহুশ অবস্থায় পড়ে গেছে। যাবার পরে বাজারের লোকজন চলে আসছে, চতুর্দিকে ভিড় বসাইছে। এমনকি ওই দোকানদারকে ডাক দিয়ে বলেন, হুজুরের সাথে তুমি কি এমন খারাপ আচরণ করেছো যার কারণে হুজুর জমিনে পড়ে গিয়েছে? দোকানদার অত্যন্ত ভয় পেয়ে গেছে। এবার আল্লাহর ওলিকে যখন হোশ ফিরিয়ে আনা হলো, ডাক দিয়ে বলা হলো, হুজুর আপনার কি হয়েছে? আপনাকে যখন আমি বলেছি এই টাকাটা অচল, এই টাকা চলবে না, তাহলে এই কথা শোনার পরে আপনি জমিনে কেন পড়ে গেলেন? এবার আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, বাবা ওই দোকানদার আমাকে কিছু করে নাই, ওই দোকানদার আমাকে মারধরও করে নাই, গালিগালাজও করে নাই, কিন্তু যখন তার হাতে টাকাটা দিয়েছে, এই টাকাটা উলট পালট করে দেখে টাকার ভিতরে চিরা ফাটা, যার কারণে টাকা তার কাছে চলে না। এ না চলার কারণে তিনি আমাকে এই টাকাটা ফেরত দিয়েছে। ওই মুহূর্তে আমার মনে পড়ে গেছে আল্লাহর দরবারেও তো আমার একটা টাকা আছে যার নাম হায়াত। এ হায়াতটা কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছ থেকে নিয়ে যখন দেখবে এ হায়াতের ভিতরে সুদের গুনাহ, এ হায়াতের ভিতরে ঘুষের গুনাহ, এ হায়াতের ভিতরে বেনামাজির গুনাহ, এই গুনাহগুলি যখন দেখবে আর যদি বলে বান্দারে তোর এ হায়াতটা চলবে না, তোর এ হাত পচা, কথা বলেন ঠিক কিনা? ওই মুহূর্তে আমার কি হয়ে যাবে? এই কিয়ামতের ভয়ে আমি আজকে জমিনে সেন্সলেস হয়ে পড়ে গেছি। আমার প্রিয় বন্ধুগণ, আমার আমাদেরও কিন্তু এরকম একটা হায়াত আছে। এজন্য মৃত্যুর আগে হায়াতকে আমাদের পরিষ্কার করতে হবে। হায়াতের ভিতরে যত পোকামাকড় আছে, যত পাপ আছে, সমস্ত পাপগুলিকে যদি আমরা সাফ করতে পারি, আমরা আল্লাহর দরবারে খালিস বান্দা হয়ে কিয়ামতের ময়দানে আমরা উঠতে পারবো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমি যে কথা বলতেছিলাম যে আমাদেরকে হায়াত দিলেন, এ হায়াতের ভিতরে আজকে আমরা কত অহংকার করি। কেউ চেয়ারের অহংকার করে, আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? চেয়ারের অহংকার করে, কত অহংকার। কিন্তু এই অহংকারগুলি দূর করতে হলে আমাদেরকে যে বিধান মানতে হবে, এই বিধানের নাম কি? আরো জোরে বলেন, এই বিধানের নাম কি? আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহু আকবার। সূরা বানী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াতে আমার আল্লাহ জানিয়েছেন, বান্দারে তোমার ভিতরে অহংকার আছে, তোমার ভিতরে রাগ আছে, পরিক্রমা আছে, এই সব কিছু দূর করার জন্য লাগবে কোরআন। কারণ কোরআন তোমাদের জন্য শেফা, তোমাদের জন্য রোগ মুক্তির কারণ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন আমাদের মানার দরকার আছে না নাই? মানার দরকার আছে না নাই? শুধু ব্যক্তি জীবন নয়, ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়ে পরিবার, রাষ্ট্র, সকল ক্ষেত্রে আমাদেরকে কোরআন মানতে হবে। এমনকি কোরআনের রাজ কায়েম করতে গিয়ে বিশ্বনবী নিজেও মার খেয়েছেন, সাহাবায়ে কেরামরাও মার খেয়েছেন। আজ বাংলাদেশে যে পরিস্থিতি শুরু হয়ে গেছে, আমার প্রিয় বন্ধুগণ, বাংলার মুসলমানেরা আজকে বড় নির্যাতিত। শুধু বাংলাদেশ নয়, তামাম দুনিয়াতে মুসলমানেরা বড় নির্যাতিত। কারণ একটাই, তারা আল্লাহর বিধানকে, আল্লাহর বিধানের কাছ থেকে দূরে সরে আছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আজ বাংলাদেশে দেখুন বিভিন্ন জায়গায় কোরআনের কথা বলতে দেওয়া হয় না, কোরআনের হক কথাগুলি যে জায়গায় হয় সেই জায়গাগুলিতে বাধা দেওয়া হয়। অথচ আজ বাংলাদেশে যে অত্যাচার, যে জুলুম শুরু হয়ে গেছে, আমার প্রিয় বন্ধুগণ, এইটা আর অল্প দিনের ভিতরে বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যদি সকলে একত্রিত হয়ে কোরআনের বিধান যদি কায়েম করার চেষ্টা করি, অবশ্যই বাংলার জমিন থেকে রাম বাম নাস্তিক যত বেঈমান আছে, কোরআন বিরোধী, রসুল বিরোধী যত নাস্তিক বেঈমান আছে, বাংলার জমিন থেকে পালিয়ে অন্য দেশে যেতে বাধ্য থাকবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা বাংলাদেশে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদেরকে যত নেতা নেত্রী আছে, এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত আমাদের অবশ্য চিন্তা করা দরকার ছিল। আজকে বাংলাদেশে পেঁয়াজের দাম বৃদ্ধি পাচ্ছে, আজকে হঠাৎ একটা গুজবে লবণের দাম একশো বিশ টাকা কেজি হয়ে যাচ্ছে, এই দিকে কোনো খেয়াল নেই। আর আমার বাংলাদেশের মন্ত্রী, এমপি মন্ত্রীরা ভারতে গিয়ে ঘন্টা বাজাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, আছে না নাই? আজকে ভারতে গিয়ে দেখবেন ঘন্টা বাজাচ্ছে, টেস্ট ম্যাচ হচ্ছে, সেই ম্যাচে আমাদের বাংলাদেশের জননী প্রধানমন্ত্রী উনি ঘন্টা বাজানোর জন্য গেছে। কিন্তু বাংলাদেশের মুসলমান বড় নির্যাতিত অবস্থায় আছে, বাংলাদেশের মুসলমান বড় অপমানিত অবস্থায় আছে। এদের কোনো সমাধান নাই, এদের কোনো আপনার সমাধান না করে আজ তিনি বাইরে বিভিন্ন দেশে সফর করে বেড়াচ্ছে আর জোর করে ক্ষমতায় থাকার চেষ্টা করছে। আমার প্রিয় বন্ধুগণ, একটু খেয়াল করে শুনবেন, বাংলাদেশে অল্প দিনের ভিতরে এই ক্ষমতার পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
সে যে আয়াতটা বলেছিলাম যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমরা আমার আল্লাহর কাছে উত্তম আমল নিয়ে আসো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করবো। বলি সুবহানাল্লাহ। তাহলে উত্তম আমল আজকে আমরা যে যে দলে আছি আমরা মনে করি এইটাই ভালো কাজ, এইটাই উত্তম আমল। কিন্তু উত্তম আমল আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এক নম্বরে আল্লাহর প্রতি ঈমান, দুই নম্বরে রাসূলের প্রতি ঈমান, তিন নম্বরে জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, আল্লাহর রাস্তায় জিহাদ করা, এইটাই হচ্ছে ভালো কাজ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ভালো কাজের উপরে আমল করার তৌফিক দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।